নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রীতনয়ের বিচারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির সুযোগ রয়েছে। সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রে কর্মরতদের জন্যই পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সরকারি ক্ষেত্রে কর্মরতদের চাকরির স্থান পরিবর্তন হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা সম্ভাবনা আসতে পারে, তবে নিজস্ব আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। পারিবারিক জীবনে এই সপ্তাহে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। ঠান্ডা মাথায় ধৈর্য রেখে সমাধান করতে হবে, কারণ আপনার সিদ্ধান্তের ওপর অনেক বড় কিছু নির্ভর করে থাকে। শারীরিক ক্ষেত্রে কিছুটা সমস্যা সপ্তাহের শেষের দিকে হতে পারে। মাথা ও ঘাড়ে যন্ত্রণার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাবা মায়ের শরীরের দিকে নজর দিতে হবে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আর্থিক সচ্ছলতার সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরনো ধার শোধ হয়ে যাওয়া বা হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যবসার জন্য ভালো সময়, তবে বেসরকারি সংস্থায় কর্মরতদের নতুন কোনো কাজ এ সপ্তাহে শুরু না করাই ভালো। ভুল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে, তবে সম্পর্কের জটিলতা এড়ানোর জন্য যে কোনো সমস্যা শুরুতেই সমাধান করে নেওয়ার চেষ্টা করতে হবে। রাগ ও অহংকারকে সংযত করতে হবে, কারণ অযথা অহংকারের জন্য হওয়া কাজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 6, শুভ রং সবুজ। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে নতুন কর্মযোগ দেখা যাচ্ছে। যারা চাকরি খুঁজছিলেন চাকরি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে চলেছে। সন্তানদের লেখাপড়ার জন্য বা অন্যান্য কাজের জন্য মা বাবা গর্ববোধ করবে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের কারণে সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে নিজের মনের কথা বা পারিবারিক গোপন কথা বলার আগে বারবার ভাবনা চিন্তা করতে হবে। বাড়ির গুরুজনদের শারীরিক অবনতির সম্ভাবনা দেখা যাচ্ছে। হঠাৎ করে রোগ ব্যাধির কারণে অর্থদণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 5, শুভ রং হলুদ। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে পারিবারিক দিকে বিশেষভাবে নজর দিতে হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝির জন্য সংসারে অনেক বড় অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনাও দেখা যাচ্ছে। প্রতিবেশী বা সহকর্মীদের কোনো রকম ঝগড়া ঝামেলার মধ্যে না যাওয়াই ভালো। অযথা দোষী হওয়া এমনকি আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। কর্মক্ষেত্র মোটামুটি ভালো যাবে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ভুল কর্মী নিয়োগ হওয়ার এবং তার থেকে গোপন শত্রুতার সম্ভাবনা দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। শুভ সংখ্যা 2, শুভ রং সাদা।
সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরিজীবী তাদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো। বেসরকারি সংস্থায় কর্মরতদের পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়ীরা নতুন করে বিনিয়োগ করতে পারেন, লাভজনক হবে। শেয়ার মার্কেটে টাকা লগ্নি করলেও ভালো হবে। তবে রিয়েল এস্টেটের ব্যবসা বা জমি, বাড়ি, গাড়ি এই ধরনের কোনো সম্পত্তি কেনাবেচা না করাই ভালো। কাউকে টাকা ধার দেবেন না, ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব কম। কোনো রোগের উপসর্গ দেখা গেলে তা যত ছোটই হোক না কেন তাকে অবহেলা করা উচিত হবে না। বড় কোনো রোগের উপসর্গ হতে পারে। পুরনো আইনি ঝামেলা বা দীর্ঘদিনের সম্পত্তিগত সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু সম্পত্তি প্রাপ্তিও হতে পারে। শুভ সংখ্যা 1, শুভ রং সোনালী। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থদণ্ড যোগ রয়েছে। টাকা হারিয়ে যাওয়া বা টাকার ব্যাগ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোবাইল ফোন সাবধানে রাখতে হবে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হওয়া এবং বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ঘুরতে গিয়ে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে পড়ে গিয়ে পায়ে চোট পাওয়া, রক্তপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে। বাড়ির বাচ্চাদের শারীরিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 7, শুভ রং নীল। তুলা রাশির জাতক জাতিকাদের নিজস্ব সৃজনশীলতা ও বুদ্ধিমত্তার জন্য যথেষ্ট ভালো কোনো সুযোগ আসতে চলেছে এই সপ্তাহে। পরিশ্রমের যথাযথ ফল পাবেন এই সপ্তাহে। সাহিত্য, সঙ্গীত বা যে কোনো শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কর্মজীবন এই সপ্তাহে যথেষ্ট ভালো হবে। তবে সঙ্গ বিচারের ক্ষেত্রে অত্যন্ত সাবধানী হতে হবে। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরিজীবীদের টাকা লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। সাংসারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের মধ্যে সম্পত্তিগত বিবাদ বাড়তে পারে। সেই বিবাদ আইনের দরজা পর্যন্ত গড়ানোর সম্ভাবনা রয়েছে। মা বাবার শারীরিক দিকে যত্নবান হতে হবে। সপ্তাহের মাঝামাঝি সময় হাতে চোট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 3, শুভ রং গোলাপি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। ব্যবসার ক্ষেত্রেও নতুন পথের সম্ভাবনা দেখা যাচ্ছে। লটারির টিকিট কিনতে পারেন, লাভবান হবেন। তবে কাউকে টাকা ধার দেওয়া ঠিক হবে না। পুরনো ঋণ শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের বিষয়ে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। কিছু রোগের উপসর্গ দেখা দিতে পারে যা অবহেলা করলে ভবিষ্যতে অনেক বড় সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক দিকে অত্যন্ত যত্নবান হতে হবে। শুভ সংখ্যা 8, শুভ রং বেগুন। ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে হঠাৎ করে ঘুরতে যাওয়ার পরিকল্পনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই ভ্রমণে না যাওয়াই ভালো। সমূহ বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের উত্থান পতন হতে পারে। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট ভালো সময়। বেসরকারি সংস্থায় কর্মরতদের নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পদোন্নতি বা কর্মস্থানে বদলির সম্ভাবনাও রয়েছে। সরকারি কর্মচারীদের যে কোনো রকম সই করার আগে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যথেষ্ট খেয়াল করতে হবে সব বিষয়। ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 4, শুভ রং কমলা।
মকর রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে পরিশ্রমের যথাযথ ফল পাবে। ছাত্রছাত্রীদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। বিদেশে পড়াশোনার সুযোগেরও সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্র খুব ভালো যাবে, তবে ব্যবসার জন্য ভালো সময় নয়। নতুন কাজ শুরু করা বা রিয়েল এস্টেটের ব্যবসার ক্ষেত্রেও কিছু মন্দার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। টাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, তবে খাওয়ার বিষয় সংযত হতে হবে। পেটের সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা 8, শুভ রং ধূসর। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে নতুন কাজ যথেষ্ট সফলতা পাবে। আর্থিক সচ্ছলতা থাকবে, তবে অত্যাধিক খরচ করার একটা প্রবণতা থাকবে। খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। কর্মজীবন মোটামুটি ভালো যাবে। বন্ধু বান্ধবের সঙ্গে সুন্দর সময় কাটানোর সম্ভাবনা রয়েছে, তবে পুরনো বন্ধুদের মধ্যে মতবিরোধ বা ভুল বোঝাবুঝির সম্ভাবনাও রয়েছে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পাড়া প্রতিবেশী বা সহকর্মীদের যে কোনো রকম সমস্যা থেকে দূরে থাকা উচিত। শুভ সংখ্যা 7, শুভ রং ফিরোজা। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে নিজের আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তা অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকবে। আর কর্মক্ষেত্র বা ব্যবসা উভয় ক্ষেত্রে ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে দেখে শুনে তবে যে কোনো কাজ করতে হবে। ভুল পদক্ষেপ নেওয়ার সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে, তবে ধৈর্য ধরতে হবে। ভুল বোঝাবুঝি যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। মা বাবার শরীরের প্রতি যত্নবান হতে হবে। বাড়ির গুরুজনদের হঠাৎ করে শারীরিক অবনতি হওয়া বা নার্ভের সমস্যার দেখা দিতে পারে। শুভ সংখ্যা 2, শুভ রং বেগুনি।